ক্রিকেট খেলার প্রতি যুব সমাজকে আগ্রহী করে তুলতে এবং মাঠমুখী করতে কালিয়াগঞ্জ প্রতিবাদ ক্লাব ক্রিকেট একাডেমির পরিচালনায় নক আউট ডিউস ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রবিবার। কালিয়াগঞ্জের কলেজ ময়দানে এদিন এই ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবারে দ্বিতীয় বর্ষের প্রতিযোগিতায় ক্রিকেট একাডেমি কেন্দ্রিক রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জের চারটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আগামী মঙ্গলবার ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। মূলত যুব সমাজকে খেলার প্রতি আগ্রহী করে তুলতেই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানান প্রতিবাদ ক্লাব ক্রিকেট একাডেমির মেন্টর প্লাবন সাহা।
এবং প্রতিবাদ ক্লাবের চেষ্টায় এবং কালিয়াগঞ্জ ক্রিকেট একাডেমি, এখানে দুটো ক্রিকেট একাডেমি আছে, যে একটা হচ্ছে কেসিএ যেটা হসপিটাল মাঠে, আর একটা হচ্ছে আমাদের কালিয়াগঞ্জ প্রতিবাদ মাঠে যেটা আমবাগান মাঠ বলে, সেখানে ক্রিকেট একাডেমির একটা কোচিং ক্যাম্প চলে। তার আন্ডারে এটি হচ্ছে একটি টুর্নামেন্ট চলছে, এটা যার দ্বিতীয় বর্ষ। তো এই টুর্নামেন্টটি চালানো হচ্ছে খুব ভালোভাবেই, যাতে এখান থেকে কিছু ছেলে পেলে মাঠমুখী হয় এবং খেলার প্রতি তাদের আগ্রহ হয়। দিন দিন খেলা প্রায় কমেই যাচ্ছে, তো এটি আমাদের চেষ্টা বা প্রতিবাদ ক্লাবের চেষ্টা যাতে খেলার মাধ্যমে ছেলে পেলে একটু মাঠমুখী হয় এবং খেলার প্রতি আগ্রহ হয়।
এখানে কয়টি টিম অংশগ্রহণ করেছে, কোথাকার?
এটাতে চারটি টিম অংশগ্রহণ করছে। একটা হচ্ছে কালিয়াগঞ্জ ক্রিকেট একাডেমি যেটা হসপিটাল মাঠে আছে, একটা কালিয়াগঞ্জ প্রতিবাদ ক্রিকেট একাডেমি, একটা প্রতিবাদ রায়গঞ্জ প্রতিবাদ ক্রিকেট একাডেমি আর রায়গঞ্জ অভিযান ক্রিকেট একাডেমি।
কয়দিন চলবে? কয়দিন ধরে চলবে?
এটি তিন দিন ধরে খেলা চলবে, তেরো এগারো টু তেরো, তেরো তারিখে ফাইনাল।
কেমন কী মনে হচ্ছে, কেমন সাড়া পাবেন খেলায়?
বড় এই খেলা তো সিনিয়রদের টুর্নামেন্ট, ডিউস টুর্নামেন্ট, তো এটি দ্বিতীয় বর্ষ এবং মাঠে আপনারাই দেখছেন ভালোই দর্শক হয়েছে এবং আস্তে আস্তে যাতে এই খেলাটি আমরা আরও বড় করে খেলতে পারি, খেলাতে পারি, চার টিমের জায়গায় যাতে ষোলো টিমের খেলা হয় এবং এখান থেকে যাতে প্রচুর প্লেয়ার বাইরেও খেলার সুযোগ পায়, যাতে বাইরে চান্স পায়, তার চেষ্টা করছি। এবং আপনারা দর্শক দেখেই বুঝতে পারবেন যে প্রথম বছরের তুলনায় এই বছর যথেষ্ট সাড়া পেয়েছি এবং আরও যাতে বড় হয় আপনাদের কৃপায়, কালিয়াগঞ্জবাসীর পক্ষ থেকে যাতে আরও বড় হয় খেলাটা, সেটার বরাবর চেষ্টা করব। আর আমি অ্যাজ এ প্রতিবাদ ক্লাবের সদস্য হিসাবে আমি তো অবশ্যই চেষ্টা করব যে কালিয়াগঞ্জ প্রতিবাদ ক্লাব হচ্ছে একটা খেলার দিক দিয়ে সবচেয়ে বিখ্যাত একটা ক্লাব, মানে খেলা সব ধরনের খেলা প্রতিবাদ ক্লাবে আমরা জানি। তো এই প্রতিবাদ ক্লাবের পক্ষ থেকে যাতে এই টুর্নামেন্টটি আরও বড়োভাবে আকার নেয় সেটারও চেষ্টা করব।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.